একটি কর্মসূচি, খাল কাটার কর্মসূচি। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান কৃষকের বিভিন্ন সমস্যা সমাধান নিয়ে।
আহ্বায়ক আবু ইউসুফ ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অধ্যকার র্যালির সম্মানিত প্রধান অতিথি আমার বন্ধুবর শফিকুর রহমান, উপস্থিত গজারিয়া থানা কৃষক দলের আহ্বায়ক জনাব রাসেল দেওয়ান, উপস্থিত গজারিয়া কৃষক দলের সদস্য সচিব তোফাজ্জল হোসেন, উপস্থিত গজারিয়া উপজেলা কৃষক দলের দেশ বাঁচবে। এটা ছিল জিয়াউর রহমানের নীতির একটা একটা নীতি যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকের জন্য জিয়াউর রহমান আপনারা জানেন অনেক কিছুই করেছেন, কিন্তু আমরা পরবর্তীতে যে সরকারগুলো এই দেশে দেশ শাসন করছে, পরিচালনা করছে, তারা কৃষকদের জন্য এমন কিছু করে নাই যেটা বলার মতো। অতএব আমরা আবার আমাদের সুযোগ আসছে, কৃষক দল আমরা সম্মিলিত হয়েছি ইনশাআল্লাহ। জন্য দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য বিভিন্নভাবে চেষ্টা তদবির করছে। আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন, তারা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
আহ্বায়ক সালাউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের কৃষক দলের জন্মবার্ষিকী উপলক্ষে গজারিয়া কৃষক দল আয়োজিত আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন গজারিয়া উপজেলার সদস্য সচিব আব্দুর রহমান শফিক ভাই। আরো উপস্থিত আছেন আমাদের সম্মানিত আহ্বায়ক গজারিয়া উপজেলা কৃষক দলের আমাদের রাসেল দেওয়ান আমাদের মাঝে উপস্থিত আছেন সুফাজ্জল হোসেন সরকার সম্মানিত সদস্য সচিব গজারিয়া উপজেলা কৃষক দল আমাদের মাঝে উপস্থিত আছেন নুরুল আমিন ভাই নুরুল আমিন ভাই উনি সাবেক ছাত্র নেতা গজারিয়া উপজেলা বিএনপি, বর্তমান আমাদের মাঝে উপস্থিত আছেন হুমায়ুন কবির ভাই গজারিয়া উপজেলা সদস্য সচিব ইউনিয়নের সভাপতি, সম্ভবত সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক ভাই এবং অন্যান্য লোকের আসসালামু আলাইকুম। আজকের এই কৃষক দলের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের একটাই দাবি, আমরা কৃষকের উন্নয়ন চাই। আমরা এই দেশ কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এই স্লোগান আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছিল। বিগত জিয়াউর রহমান যখন এই বাংলাদেশের রাষ্ট্রপতি ক্ষমতা আসন্ন হন, তখন আমাদের এই গজারিয়াতে কোনো প্রেসিডেন্ট কোনোদিন আসে নাই। একমাত্র আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার হাত ধরে আজকে গজারিয়া খাল খনন কর্মসূচি ছিল, এই জিয়াউর রহমানের গজারিয়া এসে প্রথম খাল খনন কর্মসূচি পালন করেছেন। আমরা সেই লক্ষ্যে সেই প্রান্ত থেকে আমরা জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আজকে আমরা বিএনপি এবং আজ পর্যন্ত আমরা যেখানে কৃষক দলে অংশগ্রহণ করেছি, তার কারণে আজকে সারা বাংলাদেশের কৃষক দলের নেতাকর্মীরা আপনাদের শস্য করে আমরা এই পর্যন্ত এগিয়েছি। আগামীতে আমরা সবাইকে সবার সাথে কাঁধ মিলিয়ে বাংলাদেশের কৃষক কৃষকের উন্নয়নের জন্য, দেশের জন্য আমরা একত্রিতভাবে কাজ করব, এই বলে আমার।
যুবদলের সভাপতি ও বিএনপি সদস্য রুহুল আমিন ভাই, নুরুল আমিন ভাই।
নুরুল আমিন সরকার, নুরুল আমিন সরকার।
আজকের এটা কিসের দল? কৃষক দলের কৃষক দলের চৌচল্লিশতম জন্ম জন্ম জন্মবার্ষিকী উপলক্ষে আপনারা যারা এখানে আসছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গজারিয়া থানা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফি, আমাদের মাঝে উপস্থিত আছেন গজারিয়া কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, আমাদের মাঝে উপস্থিত আছেন গজারিয়া কৃষক দলের সদস্য সচিব তোফাজ্জল ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকের কৃষক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আয়োজনের সম্মানিত সভাপতি গজারিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক জনাব রাসেল দেওয়ান, উপস্থিত আছেন গজারিয়া উপজেলা কৃষক দলের সদস্য সচিব জনাব তোফাজ্জল হোসেন সরকার ও উপস্থিত আছেন বিভিন্ন ইউনিটের প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক। ওনার ছিল উনিশ দফা। উনিশ দফার ভিতরে কৃষক দলের এই কৃষকের একটি দফা ছিল। বর্তমানে তারেক রহমানের একত্রিশ দফা, একত্রিশ দফার ভিতরেও এই কৃষক দলের একটি দফা। আমাদের বিগত দিনে আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি উক্তি ছিল, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। এই উদ্যোগে উনি খাল খনন করেছিলেন, উনি বিএডিসি তৈরি করেছিলেন। বিএডিসি মানে আমাদের অঞ্চলে এই যে কৃষি সেচ পাম্প, আগে ইরিধান ছিল না, জিয়া রহমানের বিএডিসি তৈরি করার পরে কিন্তু ইরিধান আসছে, খাল খনন করার পরে কিন্তু পানি সেচ আসছে। আমাদের তিন গুণ খাদ্যশস্য ফলানোর আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের ওই কৃষক দলকে শক্তিশালী করার জন্য আমি প্রত্যেকটা গজারিয়া উপজেলার প্রত্যেকটা ইউনিটকে আহ্বান জানাবো আরো শক্তিশালী হওয়ার জন্য, আমাদের কৃষক দলকে শক্তিশালী করার জন্য। যেহেতু আমাদের গজারিয়া উপজেলার কৃতি সন্তান, মুন্সিগঞ্জের গর্ব, আমাদের নেতা জনাব কামরুজ্জামান রতন সাহেব আমাদের ইনশাল্লাহ এমপি মনোনয়ন পাইতেছে। ওনাকে আমাদের এমপি বানাইতে হলে আমাদের এই কৃষক দল সমস্ত অঙ্গ সংগঠন শক্তিশালী করতে হবে, যাতে আমাদের কামরুজ্জামান রতন ভাইকে আমরা এমপি বানাইতে পারি। আসল আর আমাদের আরেকটি কথা, আমাদের নেতার নির্দেশ, যে কোনো বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীদের উপরে নির্দেশ দিয়েছেন, অত্র এলাকায় গজারিয়া উপজেলায় যেন কোনো সন্ত্রাস, জুলুমবাজ, দখলবাজ, কোন অন্যায়কারী যাতে না হয়। বারবার আমাদের নেতা কামরুজ্জামান কিন্তু এই নির্দেশ দিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ রাখবো, কামরুজ্জামান রতনের হাতকে শক্তিশালী করার জন্য, ওনাকে ক্লিন ইমেজ রাখার জন্য, ওনার সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য সবাই আপনারা এই আদেশ আদেশের দিকে লক্ষ্য রাখবেন, যাতে কেউ কোনো অন্যায় কাজ আমরা না করি। পরিশেষে চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কৃষক দলের গজারিয়া উপজেলা প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দকে।